ওদের কাজ ওরা করুক। দামটা কেমন কি চাচ্ছেন ভাই?
চা দাম তো ভাই পঁচিশশো।
চা দাম পঁচিশশো।
জি ভাই।
বেচবেন কত ভাই?
বেসমু
হ্যাঁ একদম কত রাখবেন কোন?
বাইশশো।
আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, দেখছেন কালার কোয়ালিটি সেম কালারের মধ্যে দেখার মতো, দেখতে এতটাই সুন্দর লাগতেছে কোয়ালিটি ডাক রে ভাই। কোয়ালিটি কিন্তু একই কোয়ালিটি, একেবারে সেম কোয়ালিটির মধ্যে দেখেন। আর চোখগুলো এটা জুম করে দেখায় দেয়, যেটা হচ্ছে আর পিছেরটা হচ্ছে নর। আলহামদুলিল্লাহ একেবারে বিগ সাইজের সাদা ঠোঁট।
এটা না বিটিং করবো ভাই, দেখেন ভাই।
হ্যাঁ এটাও এনে মিটিং করবে। হ্যাঁ দেখে যাও, মাত্র পঁচিশশো টাকা একদম।
হ্যাঁ দেখে দেন খালি
আর এক জোড়া করে কিনলে মাত্র পনেরোশো।
একদম ভাই পনেরোশো টাকা করে। জি ভাই।
তো যার যেটা যেভাবে লাগে স্ক্রিনে ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারগুলো কালেকশন সমস্ত কবুতর। দর্শক এটা কিন্তু একদম মাস্টার পেয়ার ডিম বাচ্চা করে, তাই না ইমরান ভাই?
হ্যাঁ মাদের ডিম দিছে ভাই।
মাদির ডিমে আছে। হ্যাঁ পিছেরটা মাদির, সামনেটা নর।
জি নর।
জোড়াটা কেমন কি দাম? একদম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কোয়ালিটি কবুতরগুলো আজকে কিন্তু যে ভরপুর যে কালেকশনগুলো আছে একেবারে top quality new new collection. দর্শক দেখেন কবুতর চেহারা কালার কোয়ালিটি দেখেন একদম ইন্দোনেশিয়ানের মানে কি বলতো অ্যালমন্ড। হ্যাঁ এখানেও কিন্তু আছে বারোমা, ইরানি বারোমা ডিম নিয়ে বসা আছে এরকম অসংখ্য অসংখ্য। এখানেও কিন্তু বারোমা কবুতর আছে। এখানে আছে ম্যাকপাই, দেখেন ব্ল্যাক ম্যাকপাই। এই জায়গায় আছে কিন্তু রাজশাহী হাই ফ্লায়ার গিরিবাজ মোজাওয়ালা এবং কি টপ কোয়ালিটি দেখেন একদমই সুন্দর একটা জোড়া। এই জায়গায় আছে ডিম নিয়ে বোম্বাই এক জোড়া। এই জায়গায়ও কিন্তু আছে ভাই এক জোড়া চকলেট মুখী। হ্যাঁ এরকম অসংখ্য কিছু কালেকশন আছে ডিম বাচ্চা সহ। দর্শক যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে ইমরান ভাই নাম্বার দেওয়া থাকবে। বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ। তো দর্শক আর বেশি কথা না বাড়াবো, সরাসরি খামারি ইমরান ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ইমরান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ইমরান ভাই। আজকে কালেকশন তো মাশাআল্লাহ অনেক কালেকশন, তাই না ভাই?
হ্যাঁ মোটামুটি আছে ভাই,
যাক আলহামদুলিল্লাহ সব নতুন কালেকশন ভাই
নতুন আছে পুরান আছে সব মিলাই তো ভাই।
মিলে না। দামটা কেমন দেবেন আজকে?
দাম তো একদম সীমিত, আর লাস্টের দিক দিয়ে একটা অফারও আছে ভাই, একটা কবুতর মাত্র বিশ টাকা।
মাত্র বিশ টাকা।
জি ভাই।
এই বিশ টাকাটা কেন কোন হিসাবে দেবেন?
কোন হিসাবে প্রথম যে ভাই বন্ধুরা তিন জোড়া কবুতর নিব ভাই, তার সাথে ওই নটটা বিশটা টাকা
হ্যাঁ হ্যাঁ বিশ টাকা মানে প্রথমে যে তিন জোড়া যে অ্যাডভান্স করবেন বা কিনবেন অর্ডার দিবে, তার জন্য ওই কবুতরটা একদমই থাকবে সম্পূর্ণ বিশ টাকা বিনিময়ে।
জি অর্ডার দিবে। জি ভাই,
হ্যাঁ ইনশাআল্লাহ।
বিশ টাকা বিনিময় ভাই।
তো ইমরান ভাই আপনি খামারে আসার ঠিকানা, মোবাইল নাম্বারটা,
জি ভাই। ঠিকানা হলো Molla market, Kashimpur, Gazipur. Mobile number zero one six ছাব্বিশ একষট্টি ছাব্বিশ তেতাল্লিশ।
এটা ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সব একটাতেই।
জি ভাই করা আছে, আর কিছু বলার নেই ভাই।
আর দর্শকের জন্য কিছু বলার আছে ভাই? তা এখন কি শুরু করবো আমাদের মূল ভিডিও?
হ্যাঁ মূল ভিডিও শুরু করি।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রহিম মহান আল্লাহ তাআলার নামে শুরু করলাম একজোড়া হাই ফ্লায়ার গিরিবাজ, রাজশাহী অরিজিনাল গিরিবাজ। দেখতে পাচ্ছেন সর্বপ্রথম যেটা, এটা হচ্ছে নর কবুতর, মাক্সি কালারের মধ্যে দেখেন একদমই ওভার লাইট কালার। আর পায়ে যে মোজা ভাই, অরিজিনাল যে রাজশাহী গিরিবাজ দেখলেই বোঝা যায়। দেখেন সাপ চোখের দেখে হ্যাঁ কোয়ালিটি কাকে বলে, এটা হচ্ছে মাদি, তাই না ইমরান ভাই?
জি ভাই, রানিং প্যাড ডিম বাচ্চা করানো
তো রানিং পেয়ার তাই না ভাই? ডিম বাচ্চা করানো রানিং পেয়ার। এটা হলো নর, ডানেরটা নর, বামেরটা মাদি।
মাদি।
আলহামদুলিল্লাহ সাইজ কোয়ালিটি কিন্তু একই কোয়ালিটি, একেবারে সেম কোয়ালিটির মধ্যে দেখেন। আর চোখগুলো এটা জুম করে দেখায় দেয়, যেটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ইমরান ভাই?
চা দাম তো ভাই তিন হাজার,
চাওয়া দাম তিন হাজার, বেচা বিক্রি কত হলে করবেন?
বেচা একটা আঠাইশশো ভাই।
আঠাইশশো।
জি
সুরটা একটু কম দেওয়া যায় না ভাই?
একদম পঁচিশশো, পঁচিশশো।
একদম পঁচিশশো টাকায় ফিক্সড।
জি ভাই,
দর্শক বন্ধুরা আমার কোনো প্রকার দামাদামি নেই, একদম অনলি মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে জোড়াটা। যার ভালো লাগবে স্ক্রিন ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্য অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সিঙ্গেল একটা কবুতর, প্রথম ফার্স্ট যে কবুতরটা দেওয়া হয়েছে এটা হচ্ছে নর কবুতর, রেড কালারের মধ্যে টকটকে লাল হলুদ চোখের দেখেন। এটা কিন্তু হচ্ছে একটা রেড কালারের মধ্যে বোম্বাই, ইন্ডিয়ান বোম্বাই, তাই না ভাই?
জি ভাই,
ডাকটা কি দেখছেন? এই যে মাদিটা, ডানেরটা হচ্ছে মাদি আর পিছেরটা হচ্ছে নর।
জি ভাই।
মাশাআল্লাহ খোপাটা কি ভাই, বিগ সাইজের খোপা। আর যে ডাক দেখছেন, ডাকটা গেলে শোনেন। তো ইমরান ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
চা দাম তো ভাই পঁচিশশো।
পঁচিশশো টাকা চাওয়া দাম। হ্যাঁ, বেচবেন কত হলে ভাই?
জি ভাই। বাইশশো
বাইশশো টাকা, একটু কম সম রাখেন না ভাই।
ভাই, একদম দুই হাজার।
দুই হাজার টাকায় ফিক্সড একদম।
জি ভাই একদম।
আর না একটু কমাই দেবেন, দেন একটু কমাই দেন।
আর কেমনে কমাই ভাই? আঠারোশো টাকা।
ফিক্সড প্রাইস অনলি মাত্র আঠারোশো টাকায় রেড কালার মধ্যে একজোড়া বোম্বাই। হ্যাঁ, তো দর্শক যারই ভালো লাগবে স্ক্রিন ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন, অনলি মাত্র আঠারোশো টাকার বিনিময় ইনশাল্লাহ একদম।
জি ভাই,
দেখতে পাচ্ছেন চমৎকার একরকম ব্ল্যাক কুচকুচে সিঙ্গেল একটা নর কবুতর। দর্শক ডাকটা দেখলেই কিন্তু মনটা শান্তি, দেখেন কুচকুচে ব্ল্যাক। হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই, কালার কোয়ালিটিটা দেখেন, আর ওর ডাকটা দেখেন মনে হয় যে শাইনিং করা একটা ভাব আছে, তাই না ভাই?
জি ভাই,
চমৎকার একটা নর সিঙ্গেল।
সিঙ্গেল নট ভাই,
কত টাকা চাচ্ছেন ভাই নরটা?
নটটা একদম ভাই পনেরোশো টাকা, একদম পনেরোশো।
একদম পনেরোশো ফিক্সড।
বিগ সাইজের ভাই, দেন ঝুটিটা দেন, সাইজটা দেন,
বিগ সাইজের একটা নর, যে ঝুটিটা আর খোপাটা, এ মানে ঠোঁটটা দেখছেন, ওর যে কোয়ালিটি ভাই, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ একটা সিঙ্গেল একটা নর, অনলি মাত্র দাম থাকবে পনেরোশো টাকায় ফিক্সড, দামাদামি চলো না একদম।
একদম পনেরোশো ভাই। জি ভাই, আর কেমনে ভাই, একদম।
দেখতে পাচ্ছেন চমৎকার একটা সিঙ্গেল একটা নর কবুতর, সাইজ কোয়ালিটি আর যে ডাকটা দেখেন, অস্থির যে ডাক, আলহামদুলিল্লাহ একেবারে দেখার মতো অ্যালমন্ড কালারের মধ্যে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, দেখছেন কালার কোয়ালিটি সেম কালারের মধ্যে দেখার মতো, দেখতে এতটাই সুন্দর লাগতেছে কোয়ালিটি। ডাক রে ভাই, ডাকের কবুতর আজকে সেরা ডাক। হ্যাঁ,
জি ভাই,
এটা কি জোড়া ভাই?
জোড়া বলতে মাদিটা রানিং, রানিং হয় না ভাই, নটটা রানিং।
নটটা রানিং, মাদিটা নিউ অ্যাডাল। হ্যাঁ, মাসটা কয় পর হবে মাদিটা?
জি জি জি,
আনুমানিক সাত আট পর।
সাত আট ফুট ভাই।
আচ্ছা, গোনা নাই। হ্যাঁ, তো ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর।
জি
মাদিটা হচ্ছে নিউ অ্যাডাল আর নরটা হচ্ছে একদম সম্পূর্ণ রানিং। জোড়াটা কমন কতটা কেমন কি চাচ্ছেন ভাই?
জি ভাই, চা দাম তো ভাই আঠারোশো,
চাওয়া দাম আঠারোশো, বেচা বিক্রি কত?
ষোলোশো।
ষোলোশো একদম পনেরোশো টাকায় ফিক্সড।
জি ভাই, একদম পনেরোশো, পনেরোশো টাকায় ফিক্সড,
দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম অনলি মাত্র পনেরোশো টাকার বিনিময় দর্শক। তো যারই ভালো লাগবে স্ক্রিন ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে ডেলিভারি সম্ভব। ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে ইনশাল্লাহ, তোমার ডেলিভারি চার্জটা আলোচনা ইনশাল্লাহ। হ্যাঁ, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ডেলিভারিটা সম্ভব ইনশাল্লাহ।
জি ভাই,
অনলি মাত্র পনেরোশো একদম।
পনেরোশো একদম।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা সিঙ্গেল একটা নর কবুতর, এটা হচ্ছে আপনার কাশ্মীরি এক মানে রেসার। হ্যাঁ, আর চরকির মতো ডাকতেছে, ওরে বাবা রে বাবা ডাক দেখছেন ভাই, একেবারে মানে মাদিটা হাতে দেওয়া একটু দেরির কারণে দেখছেন ডাক। মাদিটা ডিমে তাই না ভাই?
জি ভাই, ডিম এসে পড়ছে এরকমই ভাই, ওই যে দেন ওই যে।
আজকালকের মধ্যে ডিমটা দিবে। দেখছেন এনে লাইভ বিডিং করার জন্য একদমই রেডি, দেখছেন নগদ রেডি। দেখেন বিডিং করে দিছে অলরেডি ইনশাআল্লাহ। ইমরান ভাই ওদের কাজ ওরা করুক।
জি ভাই,
দামটা কেমন কি চাচ্ছেন ভাই?
চা দাম তো ভাই পঁচিশশো।
চা দাম পঁচিশশো, বেচবেন কত ভাই?
জি ভাই, বেসমু
হ্যাঁ একদম কত রাখবেন কোন?
বাইশশো টাকা ভাই, অনলি বাইশশো টাকা, বিগ সাইজের
অনলি বাইশশো টাকা একদম। পিওর একটা জোড়া দর্শক দেখতে পাচ্ছেন বিডিং করছে বিগ সাইজের মধ্যে টপ কোয়ালিটির, লাল চোখ সেম চোখের দেখেন, এটা হচ্ছে নরের চোখ শেপ, হুম, আর এটা হচ্ছে মাদির চোখ শেপ।
লাল চোখের।
আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট একটা জোড়া, সর্বোচ্চ দুই থেকে তিন দিনের মধ্যে আলহামদুলিল্লাহ ডিম দিয়ে দিবে।
জি ভাই,
তো যারই ভালো লাগবে স্ক্রিন ইমরান ভাই নাম্বার দশ দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন মাত্র দুই হাজার দুইশো টাকা, মানে বাইশশো টাকা একদম।
বাইশশো টাকা একদম।
দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া ডাবল বারের মধ্যে মিলি রেসার দেখতেই পাচ্ছেন। ডানেরটা মাদি কবুতর, বামেরটা হচ্ছে নর। যেটা পায়ের ট্যাগ আছে এই যেটা, এটা হচ্ছে হলুদ ট্যাগ, এটা হচ্ছে নর, আর সবুজ ট্যাগেরটা হচ্ছে মাদি।
জি
মাশাআল্লাহ সাইজ কোয়ালিটি দেখেন, পাখাটা কিন্তু ঝাঁঝি করে আছে মাদিটার, একেবারে রানিং প্যাড ডিম বাচ্চা করা ভাই।
জি ভাই,
দেখেন নরের চোখ শেপটা দেখেন, হ্যাঁ এই যে চোখ শেপ দেখেন নর, আর এটা হচ্ছে মাদি। কত টাকা চাচ্ছেন ইমরান ভাই জোড়াটা?
চা দাম তো ভাই পঁচিশশো, পঁচিশশো
চা দাম পঁচিশশো, বেচবেন কত হইলে?
একদম আঠারোশো টাকা ভাই, মাত্র আঠারোশো।
কত? মাত্র আঠারোশো। মিলি রেসার দেখছেন টপ কোয়ালিটির মধ্যে একজন মিলি রেসার অনলি মাত্র আঠারোশো টাকা ফিক্সড একদম, কোনো দামাদামি চলবে না তাই তো ইনশাল্লাহ।
মিলি রেসার আঠারোশো টাকা ফিস্ট একদম ভাই, আর তো চলেই না ভাই।
দর্শক যারই পছন্দ হবে স্ক্রিন ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার, যার যেটা পছন্দ অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আরও একটা সিঙ্গেল একটা নর কবুতর দেখেন, ডাকার জন্য একটু চেষ্টা করা হচ্ছে, আর যে ডাকটা দেখেন, আর মাদিটা একবারে বিডিং করার জন্য অস্থিরতা হয়ে আছে দেখেন, সেম কোয়ালিটির মধ্যে সাদা টোট আবার আইকন আছে দেখা যাচ্ছে মাদিটার, আর পিছেরটা হচ্ছে নর। আলহামদুলিল্লাহ একেবারে বিগ সাইজের সাদা ঠোঁট, হ্যাঁ এটাও এনে বিডিং করবে, হ্যাঁ দেখে যাবো নাকি।
এটা কেন বিটিং করবো ভাই, দেখে নিন। হ্যাঁ দেখে দেন এখানে।
দেখেন পিওর একটা জোড়া মাস্টার পিয়ার ডিম বাচ্চা করা, তাই না ইমরান ভাই?
জি ভাই,
জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
চা দাম তো ভাই পঁচিশশো,
চাওয়া দাম পঁচিশশো, বেচা বিক্রি কত করবেন?
বেচা বিক্রি বাইশশো।
বাইশশো।
জি ভাই,
তিন হাজার করেন, নাহলে একটু দুইয়ের নিচে নামেন।
একবারে দুই হাজার।
দুই হাজার দুইয়ের নিচে নামা যায় না ভাই?
জি ভাই, দুইশো নিচে এই মাল দেন না ভাই, আর কেমনে দেন আপনি মাল?
দেখেন একটু চেষ্টা চেষ্টা করে দেখেন, দেখেন দেখেন
নরে ঝুটি দেন ভাই, ডাক দেন, একদম দুই হাজার টাকা ভাই।
দেখছি তো একটু কমসম করা যায় না ভাই? দর্শক দুই হাজার টাকায় ফিক্সড প্রাইস একদম। তো যারই ভালো লাগবে দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন। সুন্দর একটা পারফেক্ট একটা জোড়া দর্শক, অনলি মাত্র দুই হাজার টাকা একদম।
জি ভাই একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া তিন পট্টি লাল গিয়ার মধ্যে ম্যাকপাই ড্যানিশ ক্যাটাগরির মধ্যে দেখেন তিন পট্টি লাল গিয়ার, সাদা চোখের সেম চোখ আলহামদুলিল্লাহ, একেবারে বিগ সাইজের দেখার মতো একটা জোড়া। সামনেটায় নর, পিছেরটা মাদি, তাই না ইমরান ভাই?
জি ভাই, রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করা ভাই, Running pair.
জি
পায়ে যেটা চুড়ি লাগা আছে হলো চুড়ি মাদি, আর এই যে চুড়ি ছাড়া এটা হচ্ছে নর।
মাদি, এটা নর।
আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ইমরান ভাই?
চা দাম তো ভাই আঠারোশো।
চাওয়া দাম আঠারোশো, বেচা বিক্রি কত হলে করবেন?
জি ভাই, ষোলোশো টাকা একদম, পনেরোশো, মাত্র পনেরোশো টাকা ভাই।
ষোলোশো। একদম কত? মাত্র পনেরোশো টাকা ম্যাক পাই, ব্ল্যাক ম্যাক পাই, ড্যানিশ ক্যাটাগরি দিয়ে দিচ্ছেন একদম পনেরোশো।
জি ভাই, জি ভাই, দিয়ে দিছি একদম পনেরোশো।
মাশাআল্লাহ। দর্শক যারই পছন্দ দ্রুত যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন, অনলি মাত্র পনেরোশো টাকার বিনিময়ে একদম। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আরও একটা সিঙ্গেল একটা নট, দেখছেন ড্রাগ চকলেট কালারের মধ্যে মুখী কবুতর, পারফেক্ট একটা জোড়া, ফুল জেড স্প্রিং কাকে বলে দেখেন। উল্টে পড়বো নাকি ভাই?
জি ভাই,
নাকি সামনেটা মাদি পিছটা নর, সেম কোয়ালিটি কষা কাকে বলে দেখেন মাশাআল্লাহ।
না
রানিং ডিম বাচ্চা করা ভাই, আবার কতদিন লাগবে ডিম দিতে?
রানিং ডিম বাচ্চা করা ভাই, বেশি দিন লাগবে না, এই দেন এনআই বিটিং করবে দেন ভাই।
এই জায়গায় বিডিং করবে? হ্যাঁ মাশাআল্লাহ, টপ কোয়ালিটি কাকে বলে দেখেন, এটা হচ্ছে top quality full jade spring এর মধ্যে।
হ্যাঁ দেখেন আপনি। জি ভাই,
জোড়াটা কত টাকা যাচ্ছে ইমরান ভাই?
একদম পনেরোশো।
পনেরোশো।
জি ভাই, দেখেন আরেক জোড়া আছে ভাই।
আবার কি দিতেছেন ভাই? কি কয় আবার আরো এক জোড়া আছে মাক্সি, মাক্সি কালার মধ্যে আরো এক জোড়া মুখী।
হ্যাঁ মাক্সি,
হ্যাঁ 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 এই এটা হচ্ছে মাদি।
ওই জোড়া নর, এটা মাদি। জি ভাই, প্যাকেজ দিব আজকে ভাই,
এটা কি প্যাকেজ দিবেন নাকি? আচ্ছা মাক্সি কালারটা কত টাকা যাচ্ছেন?
প্রতি জোড়া পনেরোশো টাকা করে, পনেরোশো।
মানে যে জোড়াটা নেই পনেরোশো।
আর দুই জোড়া একসাথে নিলে ভাই একদম পঁচিশশো টাকা,
হ্যাঁ হ্যাঁ কত? দুই জোড়া মাত্র পঁচিশশো।
পঁচিশশো
কি কয় ভাই, মুখির বাগান দেখাইতেছেন দুইটা আনকমন কালারের মধ্যে, তাও দামটা একেবারে কম, দুই জোড়া মাত্র পঁচিশশো টাকা একদম। আর এক জোড়া করে কিনলে মাত্র পনেরোশো।
একদম ভাই, পনেরোশো টাকা করে। জি ভাই,
তো যার যেটা যেভাবে লাগে স্ক্রিনে ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারগুলো কালেকশন করে অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন কালার কোয়ালিটি সাইজ অনেক কোয়ালিটি কি আছে ভাই, কোয়ালিটি আছে কি একশো একশো কোয়ালিটি। হ্যাঁ তো দর্শক যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনে ইমরান ভাই নাম্বার দেওয়া আছে।
একশো একশো ভাই।
বাংলাদেশ চৌষট্টিটা জেলায় ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ।
এই জোড়াটা ডিম দিয়ে দিব ভাই, দেখেন।
দেখেন মাদিটা ডিমের উপরে, সুযোগ নাই রে ভাই, ডাক দেখছেন ইরানি বারোমা।
না ভাই, হাতে
হ্যাঁ ওরে ভাই কালারটা কি দেখেন, মানে একদম কাঁচা হলুদের কালার, আর যে ডাক আজকে প্রত্যেকটা কবুতর যে ডাক দিতেছে মানে অস্থির ডাক দেখেন। আর কবুতর যে অ্যাক্টিভিটিটা দেখলে কিন্তু মন শান্তি আলহামদুলিল্লাহ। ডাক দিচ্ছে নর, পিছেটা হচ্ছে মাদি, নরের দুইটা ডিম আছে আলহামদুলিল্লাহ।
মাঝে দুইটা ডিম আছে সাথে ভাই।
দেখেন চোখ শেপটা দেখায় দেই নর মাদির, আলহামদুলিল্লাহ একদম লাল টকটকে কালারের মধ্যে শেপটা আর কি, মানে চোখ শেপ। তো ইমরান ভাই জোড়াটা কেমন কি দাম চাচ্ছে দুইটা ডিম সহ?
চা দাম তো ভাই তিন হাজার
চাওয়া দাম তিন হাজার, বেচবেন কত হইলে?
পঁচিশশো।
পঁচিশশো।
জি ভাই, একদম দুই হাজার।
একদম কত? কত? মাত্র দুই হাজার টাকায় বারোমা, ইরানি বারোমা, মাত্র দুই হাজার, দুইটা ডিম সহ।
বারোমা ইরানি বারোমা দুই হাজার, দুইটা ডিম সহ।
হ্যাঁ জমানো ডিম,
জি ভাই, জমানো চাইলে দিয়ে দেবো।
চাইলে ডিম সহ নিতে পারেন, অনলি মাত্র দুই হাজার টাকার বিনিময় ইনশাল্লাহ একদম।
আর ডিমের বাগান আছে ভাই, ডিমের বাগান। এই যে ভিডিওর মধ্যে ডিম সব সরাই রাখছে, এই যে ডিম,
ভিডিও করার পর থেকে ডিমগুলো সরানো আছে, এদেরই ডিম দুইটা, এই যে বড় যে দুইটা, এদের ডিম হলো ওদের। হ্যাঁ এই যে দেখেন, তো অনলি মাত্র দুই হাজার টাকা দুইটার জমানো ডিম সহকারে।
ওই দুইটা অগ, এই যে।
হ্যাঁ একদম।
জি ভাই, একদম।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো একটা সিঙ্গেল একটা নর কবুতর ডাকার চেষ্টা করা হচ্ছে, দেখেন মানে ডাকবে ইনশাআল্লাহ। প্রত্যেকটা কবুতরই ডাকের সেরা ডাক। এটা হচ্ছে, এটা বারো মাথা না ভাই?
জি ভাই,
চোখ শেপগুলো দেখেন একদমই লাল চোখের, খুব সুন্দর একটা পেয়ার। এই যে হাতে আছে মাদি কবুতরটা, এই যে ইমরান ভাই দিয়ে দিছে দেখেন। হুম সেম কোয়ালিটির মধ্যে পারফেক্ট একটা জোড়া, রানিং ডিম বাচ্চা করা ভাই, ডিম আছে তো ইনশাল্লাহ।
জি ভাই, ডিম আছে, আবার লাগলে দিব।
হ্যাঁ আবার লাগলেও আবার পারবো দুদিন পর নাকি?
জি ভাই,
আচ্ছা ডিম সহ জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ডিম সহ চা দাম ভাই বাইশশো টাকা, বেচবো একদম দুই হাজার টাকা ভাই, একদম ফিক্সড।
বাইশশো। বেচবেন কত হইলে ভাই? হ্যাঁ হ্যাঁ দুই হাজার টাকা একদম ফিক্সড, কোনো দামাদামি চলবে না।
আর কেমনে চলে ভাই, মাল দেন ভাই,
কোয়ালিটি দেখেন, সাইজ গেট আপ দর্শক। তো অনলি মাত্র দুই হাজার একদম।
একদম দুই হাজার টাকা। জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আর একটা দেখার মতো ইয়েলো কালারের মধ্যে ডাকের একেবারে পাগল করা ডাক। আজকে যে কবুতর, প্রত্যেকটা কবুতরে কিন্তু ডাকের সেরা ডাক দেখাচ্ছে। আর কোয়ালিটি সম কোয়ালিটি কি বল দর্শক, একশো একশো কোয়ালিটি আর সুস্থ সবল আজকের কবুতর, সমস্ত কবুতর দর্শক। এটা কিন্তু একদম মাস্টার পিয়ার ডিম বাচ্চা করা, তাই না ইমরান ভাই?
হ্যাঁ মাঝে ডিম দিছে ভাই।
মাদির ডিমে আছে। হ্যাঁ পিছেরটা মাদির, সামনেটা নর।
জি নর
জোড়াটা কেমন কি দাম যাচ্ছেন ভাই?
চা দাম তো ভাই দুই হাজার
চাওয়া দাম দুই হাজার, বেচবেন কত হইলে?
ভাই। এটা গেলাম বিগ সাইজের, সাইজটা দেখা দেন।
একদমই বিগ সাইজের, হ্যাঁ ইয়েলো কালার, মানে টপ কোয়ালিটি সিরাজি।
হ্যাঁ ছিঁড়ে দিবে
কত টাকা হলে সেল করবেন একদম বলেন?
একদম আঠারোশো টাকা ভাই।
হুম হুম আঠারোশো ফিক্সড, অনলি মাত্র আঠারোশো টাকা।
জি ফিক্সড, একদম আঠারোশো টাকা।
বাংলাদেশ চৌষট্টিটা জেলায় চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে। দর্শক বন্ধুরা আমার, তো যারই ভালো লাগবে স্ক্রিন ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন ডাক দেখেন, কবুতর অ্যাক্টিভিটি দেখেন, যে কবুতর ডাকে হিটে থাকে সবসময়, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট বেশি করে, তাই না ভাই?
জি ভাই,
দেখতে পাচ্ছেন চমৎকার আর এর সিঙ্গেল একটা কবুতর দেখেন, এটা একটু ডাকের চেষ্টা করতেছি, এটা হচ্ছে সম্ভবত নর হতে পারে, মানে নরই হবে সম্ভাবনা, তাই না ভাই?
জি ভাই, যে দুটা ভাই আট ফেদার, সাত আট ফেদার, বুঝছেন?
সাত থেকে আট ফেদার, এক ঘরের বাচ্চা।
জি, এক ঘরে বাচ্চা।
হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন এটা পাখাটা উল্টা গেছে।
পশম জলদি হ্যাঁ
যাই হোক, সাত পর আট পর। হ্যাঁ, নর্মাদি তো
জি, এটা নরে বোঝা যায় আর ওটা মা দিয়ে বোঝা যায়, তারপরে ভাই শিওর না,
নর্মাদি শিওর না, যা আছে আছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, ডানেরটা নরে বোঝা যায়, মাদি হলে কিন্তু মারামারি করতো বা ডাকতো নর হইলে।
আছে
তো যাই হোক, মোটামুটি বোঝা যায় যে মাদি হওয়ার সম্ভাবনা বেশি।
সম্ভাবনা বেশি।
আচ্ছা, যে অবস্থা আছে এই অবস্থায় নর হলেও সই, মাদি হলেও সই।
জি ভাই,
হ্যাঁ, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ইমরান ভাই?
একদম কোন দামাদামি চলবো না ভাই, বারোশো টাকা।
হুম, মাত্র বারোশো কাশ্মীরি রেসার, অনলি বারোশো, একদম মাত্র বারোশো টাকার মধ্যে ইয়াং এক জোড়া কবুতর, নিউ অ্যাডাল্ট।
জি স্যার, জি ভাই, অনলি বারোশো টাকা একদম ভাই।
হ্যাঁ, দীর্ঘ ডি দীর্ঘ দিন কিন্তু এদের কাছ থেকে ডিম বাচ্চা নিতে পারবেন। তো যারই ভালো লাগবে স্ক্রিন ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের সাথে একটা রেড কালারের মধ্যে ড্যানিশ কবুতর, পাকিস্তানি ব্লাড লাইনের ড্যানিশ, দেখতেই পাচ্ছেন চমৎকার চোখ শেপগুলোতে পাথর চোখে লাল ঠোঁটের, একেবারে এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, সম্পূর্ণ রানিং পেয়ার। ইমরান ভাই দুইটা ডিমও আছে ড্যানিশ কবুতর, দেখেন দুইটা ডিম সহ।
ডিম আছে ভাই দুইটা। জি ভাই,
কেমন কি দাম চাচ্ছেন ভাই ইমরান ভাই জোড়াটা? এই যে ডিম,
ডিম
আসলে দুইটা ডিম সহকারে এই জোড়াটা এনে বসবে নাকি?
ওই যে এনে বই পড়বো ভাই, উমের তুলে আনছি না।
ওরে আল্লাহ, দেখছেন রুম থেকে উঠে আনার কারণে মানে বসার জন্য প্রস্তুতি চলছে। দেখেন এটা নটটা, নটটা হ্যাঁ, ও ডিম দেখার সঙ্গে সঙ্গে চলে গেছে মানে হাঁড়িতে বসার জন্য।
এটা কোনো নর ভাই। জি,
জোড়াটা কেমন কি দাম চাচ্ছে ইমরান ভাই কত?
চা দাম তো ভাই বাইশশো, বাইশশো।
চাওয়া দাম বাইশশো। বেচবেন বেচবেন কত হলে?
জি ভাই, দুই হাজার টাকা ভাই।
দুই হাজার।
জি ভাই, একদম আঠারোশো টাকা ভাই, দুইটা ডিমশো
একটু কম সম রাখা যায় না ভাই? হ্যাঁ হ্যাঁ, আঠারোশো। দুইটা ডিম সহকারে ড্যানিশ কবুতর পাকিস্তানি ব্লাড লাইনের মধ্যে অনলি মাত্র আঠারোশো টাকা, একদম কোনো প্রকার দামাদামি চলবে না, একদম।
আঠারোশো টাকা একদম। আর কেমনি চলুন, আপনার মনে ইচ্ছা থাকলে কন ভাই।
দেন দু একশো টাকা যদি মন চায় কমাই দেন।
একদম সতেরোশো টাকা ভাই, ষোলোশো আর কমা যেত না ভাই, না ভাই।
হ্যাঁ হ্যাঁ, সতেরোশো, ষোলোশো, আর কেমন চাইতো না। ড্যানিশ কবুতর পাকিস্তানি ব্লাড লাইনের মধ্যে এক জোড়া কবুতর ডিম সহ অনলি মাত্র সতেরোশো টাকা ফিক্সড, সরি ষোলোশো টাকা।
জি ভাই, ষোলোশো ভাই, ষোলোশো টাকা।
দেখেন ডিম দুটো আবার কত সুন্দর আগলা নিতেছে, দেখেন গ্যালারিতে তো আবার কোনো পোস্টারিংয়ের প্রয়োজন দর্শক, একদমই hundred percent quality master pair ডিম বাচ্চা করা। হ্যাঁ, মাত্র ষোলোশো টাকা একদম।
জি ভাই, মার একদম ষোলোশো।
সিঙ্গেল একটা কবুতর, আমেরিকান কবুতর দর্শক বন্ধুরা আমার, এটা হচ্ছে শীর্ষে আন্দোলনের কালারের মধ্যে দেখেন, এটা হচ্ছে নর আর গেরেবার। হ্যাঁ, গেরেবারটা হচ্ছে মাদি কবুতর, চমৎকার একটা জোড়া, এটা ডিমে চলে আসছে।
ডিম দিয়ে দিব ভাই।
হ্যাঁ দেখেন সাইজ কোয়ালিটিটা, ডানেরটা নর বামেরটা মাদি, দেখছেন কোয়ালিটি মাদি, মাথার উপরে যে ছাউনিটা ভাই, কি সামনে তো বর্ষাকাল, ছাতা লাগবে না আসলেই।
জি ভাই, মাদি না ভাই, আসলে ভাই, ভাই এটা চা ছয় বাত একদম আজকের জন্য বারোশো টাকা।
কত টাকা চাচ্ছেন জোড়াটা ভাই? কত কত? হুম হুম মাত্র বারোশো।
জি ভাই,
এই যে একটা মাদি কিনতে গেলেও তো ভাই পনেরোশো টাকা লাগবে,
এক হাজার টাকা পনেরোশো টাকা রেডি দেয় সবাই ভাই।
তাই না?
জি,
আজকে অনলি মাত্র বারোশো টাকা জোড়াটা।
বারোশো টাকা জোড়া ভাই।
কি ডিম ডিম বাড়ছে ভাই?
ডিম পারে না ভাই, পারবো।
ডিম দেওয়ার প্রস্তুতি চলতেছে। হ্যাঁ, সপ্তাহখানিক লাগতে পারে।
জি ভাই, এরকম ভাই, একদম বারোশো টাকা ফিস।
একদম থাকবে বারোশো ফিক্সড, দামাদামি করবেন না একদম। দর্শক তো যারই ভালো লাগবে স্ক্রিন ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, বাংলাদেশ চৌষট্টিটা জেলায় ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ।
চমৎকার একটা জোড়া হাই ফ্লার একটা কবুতর দর্শক, এটা হচ্ছে এক চমৎকার একটা সিঙ্গেল একটা কবুতর দেখেন।
শুধু নটটা ভাই।
শুধু নর ছেলে হবে, মাদি ছেলে হবে না কেন ভাই?
জি না, এই তো দে নহান আসে মেন ভিডিও ভাই।
এখনই মেন ভিডিও।
হ্যাঁ
তাই আসলে যে মাদিটা ভাই দেখাইতেছে অস্থির একটা মাদি, যারা চিনেন তারা কিন্তু অবশ্যই দেখলেই ফিদা হয়ে যাবেন। বুকটা পুরোটাই কালো ও পাখনা দুটা কিন্তু একেবারে সাদা ফাটা, তাই না ভাই?
জি ভাই,
জোড়া কি ছেলে হবে না শুধু নটটা?
নটটা ভাই একদম বিশ টাকা, বিশ টাকা ভাই।
নটটা কত টাকা যাচ্ছেন? হুম হুম বিশ টাকা। কারণ
কারণ যে ব্যক্তি তিন জোড়া কবুতর নিব ভাই, তার সাথে নটটা বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর বিশ টাকা না দিলে
বিশ টাকা না দিলে নটটা দিব না ভাই, বিশ টাকা লাগবেই, লাগবে ভাই বিশ টাকা পিস।
বিশ টাকা কি দেওয়া লাগবে? বিশ টাকা লাগবেই। তাহলে আজকে বিশ টাকা পিস।
যে ব্যক্তি প্রথমে তিন জোড়া কবুতর নিব ভাই, আগে বলে দেয় কারণ পরে ঝামেলা হয়।
হ্যাঁ হ্যাঁ, আগে কথা মিটা পরে কথা বাড়তি তাজা না।
জি, যে ব্যক্তি প্রথমে তিন জোড়া কবুতর অর্ডার দিব কিংবা নিব, তার জন্য এই নটটা শুধু বিশ টাকা ভাই, একদম বিশ টাকা দেওয়াই লাগবে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম বিশ টাকা, টাকা দেওয়াই লাগবে ইনশাআল্লাহ। দর্শক তো যারই ভালো লাগবে স্ক্রিন ইমরান ভাই নাম্বার দেওয়া আছে, যে কোনো তিন পেয়ার কবুতর কিনলে সঙ্গে এই নটটা অ্যালমন্ড কালারের মধ্যে নর, দাম থাকবে অনলি মাত্র বিশ টাকা একদম।
জি ভাই, একদম ভাই।